ছুটির দিনে রুমের সবাই মিলে পার্টি দেবো, তাই একটি মুরগি কিনলাম। দেখেন দুদিনের 2 টাকা, প্রায় বাংলাদেশি টাকায় 700 টাকা। এ হচ্ছে ফ্রেশ চিকেন, সবাই মিলে খাবো। তো দেখেন কীভাবে আমি বানাচ্ছি। দেখেন পানি দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। যে কোনো জিনিস আপনাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অন্য পাশে আমার একজন রুমমেট সবগুলা রেডি করে রাখতেছে। আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ এবং কিছু রসুন আমি ডাইরেক্ট যে খোসাগুলো আছে সবগুলো ডাইরেক্ট দিয়ে দেবো। তো ভালোভাবে আমি শুকিয়ে নিলাম, জলগুলো সরিয়ে নিলাম এবং এখন আমি যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো সবগুলো আমি এখানে রাখবো। আজকে বানাবো chicken masala, আমরা রুমের সবাই মিলে খাবো। এটা হচ্ছে ব্যাচেলরদের নিত্য নতুন জীবন, ব্যাচেলররা কীভাবে চলে। এখন পরিমাণ মতো আমি হলুদ পাউডার দিলাম, পরিমাণ মতো আমি মরিচের গুঁড়ো পাউডার, পরিমাণ মতো কারি পাউডার এবং chicken masala পাউডার, পরিমাণ মতো জিরা পাউডার, তারপরে আমি পরিমাণ মতো লবণ এবং 4 চামচ তেল দিয়ে দিলাম। সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে 5 মিনিট আমি রেখে দেব। তো আমি এখনও মিক্স করতেছি। মিক্স করা শেষ। এখন আমি রান্না শুরু করব। তো অলরেডি শুরু করে দিয়েছি এবং আমি 5 মিনিট এগুলোকে এভাবে রেখে দেবো। রাখার পরে দেখেন 5 মিনিট পরের অবস্থা। এভাবে কিছুক্ষণ পরে পরে আপনাকে ভালোভাবে চামচ দিয়ে সবগুলোকে মিক্স করে দিবেন যাতে কালারটা আসে। এটা হচ্ছে chicken masala. চিকেন নানাভাবে রান্না করা যায়। আমি এগুলাকে সবগুলোকে ডাইরেক্ট দিয়ে বানাইতেছি। এদিক দিয়ে আমি কিছু পানি, সবসময় আমি পানিগুলো ফুটিয়ে এবং গরম করিয়ে দিই। দেখেন তো পানিগুলোকে আমি গরম করিয়ে দেব। 10 মিনিট পরে দেখেন কী অবস্থা।
সকালবেলা কিচ্ছে আপনার ওই
তো দেখুন এত বিশাল লোক এখন কি
কিছুক্ষণ পর পরে আপনাকে ভালোভাবে চামচ দিয়ে মিক্স করে দিতে হবে।
বিশাল হোটেল দিয়ে বিশাল লোক ইয়ে ছাড়ে দিছে।
এদিক দিয়ে আমার পানিগুলো গরম হয়ে গেলো। কিছু আলু আমি কেটে নিলাম।
মাছ মাছ দেখলাম 800 টাকা।
3 পিস আলু আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেবো, আর 3 পিস আমি পিস পিস রাখবো। দেখেন আমার প্রায় কষানি প্রায় শেষ। দেখেন আমি এখন পানিগুলা দিয়ে দেব।
রানটা তো ডাইরেক্ট।
পানি কিন্তু বেশি দিলে টেস্ট হবে না, পরিমাণ মতো দিতে হবে। এখানে এখন আমরা খাবো, সবাই মিলে খাচ্ছি। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হলো জানাবেন।